এখন চুমকিকে নিয়ে স্কুলে যাব, তাড়াতাড়ি করে স্কুলে দিয়ে আসি।
শ্রেয়াংশ খেতে বসে গেছে। কি দিয়ে খাবি?
দিচ্ছে নীলটা দিচ্ছে, দাঁড়া আগে। বৃষ্টি পড়ছে রে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, বৃষ্টি এসে গেছে, বৃষ্টি শুরু হয়েছে। আমাদের ডিনার দিয়ে দিয়েছে, এই যে ভেন্ডি। তা পুত্র পবিত্র আত্মার নামে amen. Good morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। আমি শ্রিয়াংশ। এখন ঘড়িতে 9:10 বাজে, কিন্তু আমরা উঠেছি অনেকক্ষণ। সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টিটা থেমেছে। আর শ্রিয়াংশ উঠেছে একটু আগে, আমরা উঠেছি অনেকক্ষণ। আমার দোকান থেকে বারবার ফোন চলে আসছে, ঠিক আছে পরে অ্যাটেন্ড করছি, আগে আপনাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর যাই হোক, আর সকালবেলা থেকে তো বৃষ্টি, কালকে রাত থেকেই বৃষ্টি চলছিল। সকালবেলা এই একটু আগে বৃষ্টিটা একটু থেমেছে আর একটু রোদের দেখা দিয়েছে। তা যাই হোক, আজকে বাজার নেই, বাজার স্ক্রিপ্ট। আর এখন চা খাবো, চা খেয়ে চুমকিকে নিয়ে স্কুলে যাব। আর শ্রিয়াংশ উঠেছে একটু আগে, শ্রিয়াংশ ফ্রেশ হয়ে নিয়েছে, আমাদের প্রার্থনা হয়ে গেছে। শ্রিয়াংশ এখন গুড মর্নিং করবে। গুড মর্নিং, নমস্কার। হ্যাঁ বলো, তোমরা সবাই ভালো আছো? আমি ভালো আছি। সবাইকে একটু টাটা করে দাও। দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। চুমকিকে নিয়ে এখন যাবো স্কুলে, রোদ উঠেছে। এখন চুমকিকে নিয়ে স্কুলে যাব, তাড়াতাড়ি করে স্কুলে দিয়ে আসি। আর সকাল থেকে একটু সব ডিস্টার্ব হয়ে গেছি। একটা কাগজ, খুব দরকারি কাগজ একটা খুঁজে পাচ্ছি না, সেটাকে নিয়ে খুব টেনশানে আছি। তা যাই হোক, সেই দরকারি কাগজটা এখনও পর্যন্ত খুঁজে পাইনি। স্কুল থেকে এসে আর একটু ভালো করে খুঁজতে হবে। আশা করছি পেয়ে যাব। দরকারি কাগজ নিশ্চয়ই হারাবো না, রয়েছে হয়তো কোথাও একটা কাগজ তো জাস্ট। ঠিক আছে, দেখছি এখন, আগে তো স্কুলে দিয়ে আসি।
3,000 years later.
Shreyansh খেতে বসে গেছে। কি দিয়ে খাবি? শ্রেয়াংশের প্রিয় এই যে মোচার ঘন্ট, চিংড়ি মাছ দিয়ে। মোচা খাবি তো? আমাদের গাছের মোচা। আচ্ছা আচ্ছা খাবি। শ্রেয়াংশের খুব প্রিয় মোচা, খেতে ভালোবাসে।
মোচা খেতে পছন্দ করে, মোচা, মোচা বাবু।
মোচা খেতে আমরা সবাই ভালোবাসি। আর এই যে মাগুর মাছ আর শিঙি মাছ মেলানো ঝোল। মাগুর মাছ খাবি না?
খাবি তো? মাছ খাবি না?
মাগুর মাছ আছে, শিঙি মাছ আছে, ও মোচা নিয়ে বসেছে, মোচা দিয়েই খাবে।
মাছ খাবি না?
2,000 years later.
ঘড়িতে এখন 7:10 বাজে, আর আমি আর শ্রেয়াংশ এখন বেরোচ্ছি বাজারে। তাড়াতাড়ি শ্রেয়াংশকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। বিকালবেলা বৃষ্টি হয়েছে, তারপর থেকে আর বৃষ্টি হয়নি যদিও, তবুও বাজারে তো জল কাদা থাকেই। তো যাই হোক, এখন তাড়াতাড়ি যাই, শ্রেয়াংশকে নিয়ে তাড়াতাড়ি ঘুরিয়ে নিয়ে আসি। শ্রেয়াংশ এখন যাচ্ছে কোথায়? কোথায় যাবে? কোথায় যাবে বলো, কোথায় যাবে? হ্যাঁ বলো, কোথায় যাবে? বাজারে। হ্যাঁ, শ্রেয়াংশ এখন বাজারে যাচ্ছে। চলো, আমাদের বাজারে 12 মাস জল। হাত দিও না, দুটোই নিবি আর ঠোঙায় দিয়ে দে। সরা সরা, পুরো জল কাদা ভর্তি। সব খাচ্ছিস, পড়ে যাবে পড়ে যাবে। শ্রেয়াংশ এই যে সিঙ্গাড়া খাচ্ছে, সিঙ্গাড়া খেতে খেতে মার্কেটিং হচ্ছে শ্রেয়াংশে। ওখানে এসছে বিস্কুট নেবে, দিচ্ছে নীলটা দিচ্ছে, দাঁড়া আগে লালটা নিয়ে আনে। কোনটা? এটা? চলো, বৃষ্টি পড়ছে রে, তাড়াতাড়ি চো, তাড়াতাড়ি চো, বৃষ্টি এসে গেছে, শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়েছে, প্রচন্ড বৃষ্টি পড়ছে। চলে আয়, চলে আয়, চলে আয় বাবা, বৃষ্টি পড়ছে। এই যে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে থেকেও শ্রেয়াংশকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসলাম। এখন শ্রেয়াংশ যাবে বাড়িতে, আর আমাদের বাড়ির পাশেই রথ এসছে, রথের মাসির বাড়ি, কীর্তন হচ্ছে, ওই জন্য মাইকের আওয়াজ হচ্ছে। আচ্ছা যাই হোক, দাও শ্রেয়াংশ দাও আমার হাতে, যাও তাড়াতাড়ি নাও, পা ধুয়ে নাও, ভালো করে পা ধুয়ে নাও, সামনে পিছনে ভালো করে পা ধো। এবার শ্রেয়াংশকে বাড়িতে দিয়ে আমি যাব এখন আবার দোকানে। ভালো করে ধো।
Many months later.
আমাদের ডিনার দিয়ে দিয়েছে, এই যে ভেন্ডি আর পোস্ত। ও শ্রেয়াংশের তো প্রিয় খুব, শ্রেয়াংশ আর ওয়েট করতে পারছে না, শ্রেয়াংশ শুরু করে দিয়েছে। তুমি শুরু করো আর আমি ব্লগটাকে শেষ করি। আর রাত্রে ডিনার দিয়ে দিয়েছে, শ্রেয়াংশ ডিনারে বসে গেছে, আমিও যাই, আমিও ডিনারে বসবো। আর তার আগে ব্লগটাকে এখানে এন্ড করছি। আজকের দিনের ব্লগটা এখানেই শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।